হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব WBPSC-র যে গেজেট প্রকাশিত হয়েছে, তো সেই WBPSC-র যে টিচিং পোস্ট রয়েছে তার ফিজিক্যাল সায়েন্স, এখানে ফিজিক্যাল সায়েন্স বলবো না, এক্ষেত্রে অন্য রকমের মানে ব্যাপার স্যাপার, অন্য রকমের কাউন্টিং হয় এবং কাউন্টিংটা কি বা টাইপটা কি সেটা আমরা কখন জানতে পারবো, যখন প্রপার একটা নোটিফিকেশান রিলিজ করা হবে। এখন যেহেতু গেজেট প্রকাশিত হয়েছে, কিন্তু তোমরা এখন থেকেই প্রিপারেশন শুরু করে দিতে পারো। এটা হচ্ছে ফিজিক্সের সিলেবাস, আর এই সিলেবাসটা কিন্তু 9 to 12-এর জন্য, ঠিক আছে। আমারও খুব একটা আইডিয়া ছিল না এই বিষয়টা নিয়ে, তাই আমি গুগলে অনেক সার্চ করে দেখলাম যে 9-10 ফিজিক্যাল সায়েন্স WBPSC বলে কোনো সিলেবাস নেই। পরে আমি কনফার্ম হলাম ওর কাছে জিজ্ঞাসা করে, যারা এই সমস্ত কিছু অনেকটাই বেশি জানে তাদের থেকে শুনলাম যেটা, সেটা হচ্ছে এই সিলেবাসেই একটাই পরীক্ষা হবে 9 to 12-এর জন্য। তারপর নিয়োগ বা কারা 9-10 সেকশনে চাকরি করবে, কারা 11-12 সেকশনে চাকরি করবে, সেটার যে ডিসিশন সেটা কিন্তু পরবর্তীকালে কিভাবে নির্ণয় করা হবে সেটা যদি জানতে পারি অবশ্যই শেয়ার করব। মোট কথা এখন তোমাদের যেটা জানা উচিত যে এই একটাই সিলেবাস, এই সিলেবাসেই 9 to 12 পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি নিতে হবে। ব্যাস, আপাতত এতটুকু জানলেই হবে। পরে নোটিফিকেশান প্রকাশিত হলে বাকিটা তোমাদের সবার কাছেই ক্লিয়ার হয়ে যাবে। এখন অত বেশি কিছু জানারও দরকার নেই, শুধুমাত্র তোমাদের সিলেবাসটা পেলেই হলো, তোমরা প্রিপারেশন শুরু করতে পারলেই হলো। তো আগের যে পরীক্ষাটা হয়েছিল সে অনেক বছর আগের কথা, তখন মানে আমরাও বিএড করিনি, তখন হয়ে গেছিল পরীক্ষাটা। তো ওই পরীক্ষাটারই সিলেবাস এটা মোটামুটি একই রকম থাকার কথা, একই রকম হয়তো থাকবে। দেখে নাও ক্লাসিক্যাল মেকানিক্স থেকে কি রয়েছে। নিউটনস লস অফ মোশন, অর্থাৎ নিউটনের যে তিনটে ল তার পুরো অ্যাপ্লিকেশান। আর এখানকার সিলেবাস আর আমরা যদি WB SLST বা WB মাদ্রাসা সিলেবাস মিলাই তাহলে সেটা দেখো কত পেজের একটা সিলেবাস ছিল, আর এটা মোটামুটি একটা পেজের মধ্যেই সিলেবাসটা শেষ। কিন্তু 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 একটা পেজের মধ্যে সিলেবাস শেষ হলেও কি হবে, এই যে সাব টপিকগুলো এখানে কিন্তু উল্লেখ করা নেই। যেমন নিউটনস লস অফ মোশন বলে দিয়েছে, নিউটনস লস অফ মোশনের যে first law, second law, third law, সেখান থেকে যত নিউমেরিক্যাল, সেখান থেকে যত রকমের থিওরি সব কিছু ইনক্লুডেড রয়েছে এবং সেটা হাই লেভেলের হবে, সেটা কিন্তু নর্মাল লেভেলের কোশ্চেন হবে না, বা নর্মাল লেভেলের কোশ্চেন এক্সপেক্ট না করাই ভালো।
এই পরীক্ষার লেভেলটা অনেকটাই হাই হয়, প্রশ্নের মান কিন্তু অবশ্যই WB SLST বা WB MSc থেকে তুলনামূলকভাবে হায়ার লেভেলের হবে। তো সেই অনুযায়ী প্রিপারেশনটাও কিন্তু হায়ার লেভেলের হতে হবে। বোঝা গেল? এরপরেও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর সিলেবাসটা আমি একবার তোমাদের সঙ্গে শর্টলি আলোচনা করে দিচ্ছি। তো ক্লাসিক্যাল মেকানিক্স থেকে এই বিষয়গুলো রয়েছে, গ্র্যাভিটেশনও রয়েছে। দেখো গ্র্যাভিটেশন কিন্তু খুবই সহজ একটা টপিক বা ইউনিট বলতে পারি। জেনারেল প্রপার্টিস অফ ম্যাটারে ইলাস্টিসিটি, সারফেস টেনশন, ভিসকোসিটি, যেটা আগের সিলেবাসেও ছিল, তবে এখানে সাবটপিক লেখা নেই, মানে সমস্ত কিছু থাকবে, সমস্ত কিছু ইলাস্টিসিটির থেকে যত রকমের হয় সব কিছু থাকবে। সারফেস টেনশন থেকে যা যা পড়া হয়েছে ফিজিক্সে টিল এমএসসি সব কিছু থাকবে। ভিসকোসিটির থেকেও সেম। তারপর vibrations and waves, heat, thermodynamics, optics. মোট কথা 11-12 লেভেলের থেকেও একটু অ্যাডভান্স লেভেলেরও কিন্তু পড়তে হবে এই টপিক রিলেটেড। যেমন মডার্ন ফিজিক্সে মিলিকানস এক্সপেরিমেন্ট বলে যে এক্সপেরিমেন্টটা রয়েছে সেটা আমরা পড়েছিলাম আমাদের এমএসসিতে, এমএসসি লেভেলে, এবং বিএসসি লেভেলেও কিছুটা ছিল। তো এই মিলিকানস এক্সপেরিমেন্ট এটা কিন্তু বিএসসি বা এমএসসি লেভেলের সিলেবাসে ইনক্লুডেড, এটা 11-12-এ নেই। তারপর মোজলেস ল রয়েছে 11-12-এ, এক্সরেস, ব্র্যাগ রিফ্লেকশন। আচ্ছা, ব্র্যাগ রিফ্লেকশন এটাও হচ্ছে গ্র্যাজুয়েশন বা এমএসসি লেভেলের, ওখানে একটু ডিটেলস দেওয়া আছে, ওখান থেকেই পড়তে হবে। আর radio activity, alpha beta gamma rays, এগুলো যদিও 12-এ রয়েছে, এর অ্যাডভান্স লেভেলটা তোমাদেরকে পড়তে হবে। তো আমি কি ধরনের ভিডিও বানালে তোমরা উপকৃত হবে জানিও। আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, যারা মাদ্রাসা ভালো দিয়েছো, তারাও যদি মনে করো এই পরীক্ষাগুলো ভালো করে দিতে চাও, মাদ্রাসাতে অনেকেই আছে জয়েন করতে চায় না বা মাদ্রাসাতে যেতে চায় না, তাদের ইচ্ছে যে WBSLST বা PSC চাকরি করবে, সেটা যার যার ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে। তো তোমরা সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশন শুরু করে দিতে পারো। আর কতটা সময় পাবে, কবে নোটিফিকেশান আসবে সেটা তুলনা করে দেখতে পারো। WBMSC-র মতনই কিন্তু হতে পারে এবং তাড়াতাড়ি হতে পারে, কেননা PSC কিন্তু অনেক পরীক্ষাই নিয়ে নিচ্ছে, ফুড এসআই নিয়ে নিচ্ছে, WBCS এর যে পরীক্ষাগুলো সেগুলোও হয়, ICDS এর পরীক্ষাগুলো সেগুলোও হচ্ছে। মোট কথা এটা কিন্তু পজিটিভ ওয়েতেই নেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। পরীক্ষাটা কিন্তু হবে, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন শুরু করে দিতে পারো। তো আবারও বলছি, কী ধরনের ভিডিও তোমরা এক্সপেক্ট করছো আমাদের চ্যানেল থেকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much for watching the video.